একটি ছোট্ট ম্যাজিকই কমাবে আপনার বাড়ির ইলেকট্রিক বিল। কিভাবে দেখছেন Santra TV, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। গরমকাল মানেই একদিকে যেমন দাবাদা হয়ে জীবন জেরবা, তেমনই চরচর করে বাড়তে থাকে ইলেকট্রিক বিল, পকেটেও ফুটো করে দেয় এক নিমেষে। একদিকে সারাদিনের হাড় ভাঙা খাটুনির শেষ, আর ঘরে ফিরে একটু জিরোতে গিয়ে ফ্যান এসি না চালালেও নয়। অন্যদিকে আবার ক্রমশ বাড়তে থাকে বিদ্যুতের বিল, মাসের শেষে হাতে ধরায় বিশাল এক বিদ্যুতের অ্যামাউন্ট। অতিরিক্ত এই বিদ্যুৎ বিল মানুষের চিন্তার কারণও হয়ে দাঁড়ায়। তবে এমন এক ছোট্ট ছোট্ট সিক্রেট ফর্মুলা রয়েছে যেগুলি ফলো করলে বিদ্যুৎ বিল অনেকটাই কমানো যায়। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেই বিষয়েই জানাবো। দেখছেন Santra TV. এর জন্য কি করবেন? প্রাচীন যন্ত্রপাতি মানে যেগুলো পুরনো যন্ত্রপাতি ও গ্যাজেটের ব্যবহার এড়িয়ে চলুন। এমন আপনার বাড়িতে যদি পুরনো বৈদ্যুতিক যন্ত্রপাতি থাকে তাহলে এখনই তা সরিয়ে ফেলুন, কারণ এই ধরনের যন্ত্রপাতিগুলি বৈদ্যুতিক বিল প্রচুর পরিমাণে খরচ করে। এর ফলে বিদ্যুৎ বিল অনেকটাই বাড়িয়ে দেয়। এখন বাজারে শক্তি সাশ্রয়ী ফাইভ স্টার রেটযুক্ত যন্ত্রপাতি চলে এসেছে, সেগুলি ব্যবহার করলে বিদ্যুৎ অনেকটাই সাশ্রয় করা যাবে। বাড়ির ইলেকট্রিক যন্ত্রপাতিগুলি সুইচ অফ রাখা, শুধুমাত্র সেই ইলেকট্রিক যন্ত্রপাতিগুলি ব্যবহার করবেন, সেগুলির সুইচ অন রাখুন। এর বাইরে যখন ঘরের বাইরে যাবেন তখন সেগুলি অবশ্যই মনে করে অফ রাখবেন। এমন অনেক সময় দেখা যায় যে আমরা ঘরের বাইরে গেলেও ইলেকট্রিক যন্ত্রপাতির সুইচগুলি অফ করতে ভুলে যাই। এই ছোট্ট ভুলেই বিদ্যুৎ বিল অনেকটাই বেশি চলে আসে। তাই অপ্রয়োজনীয় ইলেকট্রিক যন্ত্রের সুইচ সবসময় অফ রাখতে ভুলবেন না। এমনকি ফোনের চার্জার বা ল্যাপটপের মতো ছোট ছোট ডিভাইসগুলির ক্ষেত্রেও একই বিষয় আপনাকে মনে রাখতে হবে। আধুনিক বাল্বের ব্যবহার, আপনার বাড়িতে যদি এলইডি বাল্বের পরিবর্তে অন্য কোনো বাল্ব ব্যবহৃত হয়ে থাকে তাহলে আজই তা পরিবর্তন করুন, কারণ বর্তমান সময়ে আধুনিক এলইডি লাইটগুলি অনেকটাই বিদ্যুৎকে সাশ্রয় করে। তাই কিনে আনুন এলইডি লাইট। অনর্থক বিদ্যুৎ অপচয় না করা খেয়াল রাখবেন যেন আপনার বিদ্যুৎ যেন অনর্থক কাজে ব্যয় না করা হয়। কম্পিউটার ও মোবাইল চার্জারের কাজ হয়ে গেলে তা সবসময় অফ রাখতে ভুলবেন না। এর সঙ্গে সঙ্গে আপনার ঘরে থাকা টিভিকেও স্ট্যান্ড বাই মোডে কখনোই রাখবেন না। এসির সঠিক ব্যবহার, গ্রীষ্মকালে বেশি করে এয়ার কন্ডিশনার ব্যবহার করতে হয়। তবে এসি ব্যবহার করলে যে বিদ্যুৎ বিল বেশি আসে ব্যাপারটা তেমন কিন্তু নয়। আসলে কেবলমাত্র এসির সঠিক ব্যবহার করতে না জানলে এসি থেকে অতিরিক্ত বিদ্যুৎ অপচয় কিন্তু হয়। এয়ার কন্ডিশনার মেশিন চালানোর সময় এসিকে যদি চব্বিশ ডিগ্রি অটোমেটিক সেটিংয়ে চালানো হয় তাহলে কিন্তু বিদ্যুৎ বিল অনেকটাই কম আসবে। আশা করি Santra টিভিতে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা বিদ্যুৎ বিল কমের কিছুটা কারণ বা কিছুটা উপায় বলতে পেরেছি। অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে থাকবেন, আরও ভালো আপডেট আপনাদের জন্য অপেক্ষা করছে।